রুমকিয়া, টেবিলের তলে তো হিসা গান দে চাই। পোলা হেন খাটের উপরে বালি দিয়ে একবারে বড়াইতিস। আম্মু, ফ্রেন্ডরা সবাই ফ্যান্টাসি কিংডম যাইতেছে আম্মু, যাই না প্লিজ, অনেক সেফ আম্মু, কোনো সমস্যা হবে না, যাই না প্লিজ। একবারে ঠুন্ডাইসা গালে দিব দি মার একবার কবি বেয়াদ্দ পাইছে দেনি। ইরে কুলসুম, হুন সত্যি শাকিব খান বলে অপু বিশ্বাসে বিয়ে করছে আরো চার পাঁচ বছর আগে, এগুলো ঘরে বলে ও লজ্ঞাও আছে। আরে বাদ দিত, হিসা দি এটি এগুলোর কোয়াল হিসা দি। আমি এখন পড়তে বসবো না, আমার ভাল লাগতেছে না, আমি এখন টিভি দেখবো। হইতেন বইতেন না কেন? হিসা দিয়ে দেখতে কড়াইশ কড়াইশ করে দুটো বাড়ি দিও, হেকতে হইতেও পারবেন আর জীবনে টিভিও চাইতে কইতেন না। যান হিসার বাড়ি খানার আগে যাই হইতেন বইন যান। দেখছেন নি ভাবি, শাড়িগুলোর দাম বলে এগারোশো টিয়া, নিউ মার্কেটে কিনা আটশো টিয়া করে বেচে, তা আবার ফুটপাতে। আরে এনে দিলেও তো নিতাম না। আরে হিসা আমার এখন হননি, এখন দেখছেন নি টিয়া হয়েছে জীবন। আম্মু আমি না একদম টের পাই নাই, চুলার উপর তরকারি ছিল যে পুড়ে গেছে, টিভি দেখতেছিলাম। হিসা আমার তোর কোয়াল কামি কদ্দুরি করি খাতিয়ে না তো কি এরই খাবি? সারাদিন মোবাইল টিভি নি খাবি, মোবাইলে খানা বুঝিনি ভাবি, অন কি আর আগে জামানা আছে নি, হোলা হাই নন মুখ দি কথা বারণের আগে মোবাইল টিপতে জানে, প্রেম করে প্রেম, তারা বেয়াদব, বেগুন বেয়াদব।